ভাই খেলবো এখন রনপ খেলতেছি, ঠিক আছে। দেখেন শেষ পর্যন্ত কি হয় ভাই। প্লেয়ারের সাথে সাথে ভাই আমি টিম আপ করতে ভাই প্রায় দশ বারোটা ম্যাচ খেলছি ভাই, একটা ম্যাচও ভাই টিম আপ করতে পারি নাই। লাস্ট পর্যায়ে ভাই দেখেন ভাই কি হয়। ওরা কি বলবো ভাই, ওরা টিম আপ করেই ঠিক আছে ওরা মাইরা দেয়। আর ওই প্লেয়ারটা ভাই কি করে দেখা যাক কি করে প্লেয়ারটা। ওই ভাইয়ের সাথে খেলতেছি, দেখি ভাই কি করে। রাউন্ড কিন্তু ভাই দুইটা হয়ে গেছে, এখন টিম আপ করবো, দেখি ভাই কি করে। তিনটা নিয়ে গেছে, এখন যাবো টিম আপ করতে। এ ভাই টিম আপ আসো আসো টিম আপ ভাই, ভাই টিম আপ করছে প্লেয়ারে ভাই। দেখা যাক কি করে এই প্লেয়ারে মাইরা দেয় নাকি। আগে যারা সাথে টিম আপ করছে ওরা তো মাইরা দিছে, এখন দেখা যাক ওই প্লেয়ারে কি করে। পোশাকটা চেঞ্জ করে নিয়েছি ভাই, আমি তো পারবো না জন্য এক ভাই। তারপরও ওই প্লেয়ার থেকে তারপর ওই ভালো টিম আপ করছে, মারে নাই। এখন ওই ভাইকে গুলি দিমু, দিয়ে কি করে। ওর সাথে ফাইট নেই না, শেষটা আমি আছি, কি করে ভাই। ওই ভাই গুলি পাঠাইতেছে কেন বুঝি না ভাই। ঠিক আছে ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত ভাই দেখো, যাই হয় ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকবা ভাই এরকম ভিডিও দেখার জন্যে, সাপোর্ট করবা ভাই।
জানি না তুমি কে ছিলা, তবুও টিম আপ করছো আমার সাথে। একটা কথাই বলতে চাই ভাইয়া, কোনোদিন যাই যদি ভিডিওটা তোমার।